এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও শুরু হয়েছে পঞ্চাশ টাকা অফার থেকে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। আমরা আজকে দিব লিপস্টিকের উপর বিরাট ধামাকা। ঈদ চলে এসেছে, ঈদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে সাজুগুজু। জামা কিনেন, সাজুগুজু না করলে কিন্তু মানে পরিপূর্ণতা পায় না। পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। এই যে লিপ অয়েলগুলো আমরা মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা দিলে একদম লিপস্টিকের মতো আপনার কালারটা আসবে অনেক ভালো, আর ঠোঁট নরম করবে, সফট করবে। মার্কেটে এগুলো একশো টাকার উপরে সেল করে আমরা পঞ্চাশ টাকা দিচ্ছি।
এই এবি করে এবি বছর বাসের ওদিকে
অ্যান্ড আমরা দিচ্ছি বিউটি গ্লেজের সর্বশ্রেষ্ঠ ধামাকা। এই দোকানে আসলে কেউ খালি হাতে ফেরত যাবেন না।
দশ টাকা করে ডজন।
দেখেন আমরা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা, নাকি দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
প্রমিস? দেখেন কত কালার থাকবে, কালারগুলো দেখে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার থাকবে। অ্যান্ড এখানে আছে একটা ফ্লোরমারের একটা, দেখেন এটা হচ্ছে বারো পিসের লিপস্টিক। এটার দাম কত?
মাত্র তিনশো,
তিনশো টাকা। তো এটা আছে আরেকটা লিপ লাইনার, এটার দাম দুশো।
মাত্র দুইশো,
বেশি বেশি করে লাইক দিতে হবে। লাইক নিয়ে এত কৃপণতা কেন করেন? এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা আপনাদের প্রোফাইলে। এই লিপস্টিক গুলো কত ম্যাটের?
একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ভাইরে ভাই, এই শোরুমে আসলে চোখ বন্ধ করে সব প্রোডাক্ট নিতে পারবেন। আর এই যে এইগুলো কিস বিউটির,
এগুলা দুইশো পঞ্চাশ টাকার মাল মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট।
সিরিয়াসলি দেখেন তো একটা, দেখেন একটা, আমি দেখি তো রং লাগে নাকি হাতে,
জি, আপুদের বিবেচনা করার আপুর বিবেচনার পরে এই দামটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা,
হাতে সোয়াচ করুন। বাইরে ভাই, এটা লিপস্টিক না অন্য কিছু। মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
ফার্সিতে চলছে ঈদ ব্লকবাস্টার ধামাকা। এটা হচ্ছে এটা লিপ গ্লোস, এগুলোর দাম কত ভাই?
কোনটা? এটা রাখা যাবে হলো মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখানে আছে অনেক ভালো একটা, এগুলো কত?
পাপামুন একশো পঞ্চাশ, রুল একশো পঞ্চাশ, লিপটিন এটা দাম রাখা যাবে দেড়শো টাকা।
একশো পঞ্চাশ। আর এটা আচ্ছা, আর এই যে আমাদের হচ্ছে লিপটিন, এগুলোর দাম কত করে? দেড়শো টাকা করে।
এই যে আজকে হলো মাথা নষ্ট করার এই অফার, মাত্র একশো পঁচিশ টাকা, যেটাই নেবেন।
কত করে এগুলা? এটা কি জিনিসটা?
লিপ লাইনার বিউটি গ্লেজার,
আচ্ছা, আর এখানে আছে আমাদের এই যে এই ব্র্যান্ডটার নাম কি?
এটার নাম হলো আপনি রোমান্টিক বার্ড। এগুলো পার পিস হলো একশো পঞ্চাশ টাকা, এটা হলো একশো পঞ্চাশ দাম বলছে।
এগুলোর দাম কত? আর এই যে এটা, আচ্ছা কালার আছে,
এই যে দেখেন লিপস্টিকের আরো রাজ্য, এই ভিডিও যে লিপস্টিকটা অফার থাকবে কালকে শুক্রবারের অফার থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, কত? ও ওয়াও, গ্রেট অফার। এই যে এইগুলো কত করে?
কোনটা? এগুলো হলো মাত্র আপনার নিরানব্বই টাকা।
নাইনটি নাইন টাকা। এটা কি ব্র্যান্ডের?
জি, জরান আছে, সুইটমিন, এগুলো রাখা যাবে চারশো করে, চারশো।
নোট সুইট ক্যান্ডি চারশো টাকা করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফার্স্টে চলে আসবেন। এছাড়া আরো কিছু ব্র্যান্ড আছে, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, দোকানে আসলে মোস্ট welcome থাকবে। আমাদের আজকের ভিডিওটি ছিল আপনাদের স্পেশাল একটা অফার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি ভিডিও কনসেপ্টে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।